ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বিভিন্ন রকমের শাকসবজির নাম বাংলা ও ইংরাজি দুটোতেই। চলো তাহলে শুরু করি। প্রথমেই এটা হলো potato, আর potato কে বাংলায় বলে আলু। আলু মানে potato. নেক্সট, এটা হলো পামকিন। পামকিনকে বাংলায় বলে কুমড়ো। কুমড়ো মানে পামকিন। নেক্সট, এটা হলো onion. অনিয়নকে বাংলায় বলে পেঁয়াজ। পেঁয়াজ মানে onion. নেক্সট, এটা হলো বিটার গর্ড। বিটার গর্ডকে বাংলায় বলে করলা। করলা মানে বিটার গর্ড। নেক্সট, এটা হলো টমেটো। টমেটোকে বাংলাতে বলে টমেটো। টমেটো মানে টমেটো। নেক্সট, এটা হলো garlic. গার্লিককে বাংলায় বলে রসুন। রসুন মানে garlic. নেক্সট, এটা হলো ক্যাবেজ। ক্যাবেজকে বাংলায় বলে বাঁধাকপি। বাঁধাকপি মানে ক্যাবেজ। নেক্সট, এটা হলো কলিফ্লাওয়ার। কলিফ্লাওয়ারকে বাংলায় বলে ফুলকপি। ফুলকপি মানে কলিফ্লাওয়ার। নেক্সট, এটা হলো ব্রিঞ্জল। ব্রিঞ্জলকে বাংলায় বলে বেগুন। বেগুন মানে ব্রিঞ্জল। নেক্সট, এটা হলো গ্রিন চিলি। গ্রিন চিলিকে বাংলায় বলে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা মানে গ্রিন চিলি। নেক্সট, এটা হলো পয়েন্টেড গর্ড। পয়েন্টেড গর্ডকে বাংলায় বলে পটল। পটল মানে পয়েন্টেড গর্ড। নেক্সট, এটা হলো ginger. জিঞ্জারকে বাংলায় বলে আদা। আদা মানে ginger.
এটা হলো ক্যারট। ক্যারটকে বাংলায় বলে গাজর। গাজর মানে ক্যারট। নেক্সট, এটা হলো গ্রিন পিস। গ্রিন পিসকে বাংলায় বলে মটরশুঁটি। মটরশুঁটি মানে গ্রিন পিস। নেক্সট, এটা হলো বিটরুট। বিটরুটকে বাংলায় বলে বিট। বিট মানে বিটরুট। নেক্সট, এটা হলো স্পিনাচ। স্পিনাচকে বাংলায় বলে পালং শাক। পালং শাক মানে স্পিনাচ। নেক্সট, এটা হলো বটল গর্ড। বটল গর্ডকে বাংলায় বলে লাউ। লাউ মানে বটল গর্ড। নেক্সট, এটা হলো মাশরুম। মাশরুমকে বাংলায় বলে মাশরুম। মাশরুম মানে মাশরুম। নেক্সট, এটা হলো লেডিস ফিঙ্গার। লেডিস ফিঙ্গারকে বাংলায় বলে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স মানে লেডিস ফিঙ্গার। নেক্সট, এটা হলো গ্রিন পাপাইয়া। গ্রিন পাপাইয়াকে বাংলায় বলে কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে মানে গ্রিন পাপাইয়া।